আমরা প্রথমেই আমাদের এখানে জেলার চেয়ারম্যান আছে মিলিন্দা, আমাদের জেলার সভাপতি অভিজিৎ দেববর্মী, আমাদের প্রাক্তন মন্ত্রী মাননীয় বিধায়ক পরেশ অধিকারী, আমাদের জলিল সাহেব সহকারী সভাধিপতি কোচবিহার জেলা পরিষদ। আমরা প্রথমেই কোচবিহারের মানুষ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কৃতজ্ঞতা জানাবো। বিগত লোকসভা নির্বাচন কোচবিহারের মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করিয়েছে, তার জন্য আমরা কোচবিহারের মানুষের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। সিতাইয়ের উপনির্বাচন আছে, যিনি সিতাইয়ের বিধানসভার সদস্য ছিলেন তেনাকেই কোচবিহারবাসী লোকসভার সদস্য করেছে। সেই উপনির্বাচনে আমরা দলের প্রার্থীর সমর্থনে প্রচার করছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালের পর বাংলায় যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের কথা এবং মানুষকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষকে পরিষেবা দেওয়ার কথা আমরা মানুষের কাছে যাচ্ছি এবং মানুষের কাছে পৌঁছচ্ছি এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সকলে আমাদের বিশ্বাস, আস্থা, সিতাই আমরা তো জয়লাভ করবই, বাকি আরও যে পাঁচখানা বিধানসভার উপনির্বাচন হচ্ছে সেই পাঁচখানা উপনির্বাচন এবং সিতাই আমরা ছখানাতেই মানুষের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাকে নিয়ে জয়লাভ করব, এটা আমরা আশা করছি।
কেন মনে হচ্ছে আপনারা জয়লাভ করবেন, কি কারণে মনে হচ্ছে?
মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, কোভিড থেকে বন্যা, সবেতেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থেকেছে। তাই বিগত দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেও মানুষ থেকেছে, তৃণমূল কংগ্রেসের পাশে মানুষ থেকেছে, আমাদের মানুষের সরকারের পাশে থেকেছে। আমরা মানুষের পাশে থাকি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকে, তাই মানুষও তৃণমূল কংগ্রেসের সাথে থাকে। এবং নিশ্চয়ই আপনারা গত লোকসভা নির্বাচনে দেখেছেন রেজাল্ট এই কোচবিহারে।
বিরোধীরা বলছে আরজি
কলকাতায় তো হয়েছে, বাকিটাও আমরা সারা রাজ্যে। আমি আপনাদের এই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সর্বক্ষেত্রে যে উন্নয়ন অনেকটাই আপনাদের কাছে বলতে পারি, বাহাত্তর প্রকল্পের বাহাত্তরটি প্রকল্পের কথা বলতে পারি। কিন্তু আবার বলি, যেহেতু নির্বাচন বিধি চলছে সেহেতু আমি পরবর্তীকালে আপনাদের কাছে আবার বলব। কিন্তু ঘটনা যেটা হচ্ছে, আমরা কি পরিষেবা দিচ্ছি, আমরা এই বাছাবাছি করে নয়, ইউনিফর্ম হয়েছে। আর আমরা কোনো বলি না, আপনি এখানে দেখেছেন এখানকার বিজেপির সভাপতি রাজ্যের এবং কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন বিজেপির সদস্য হলে এই পরিষেবাটা পাবে। আর তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের সরকারে মমতা ব্যানার্জির নেতৃত্বে লক্ষ্মীর ভান্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, খাদ্যসাথী বলুন, বিজেপির পঞ্চায়েত মেম্বারও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। অতএব ডিফারেন্সটা এই জায়গায়, ঠিক আছে? এগুলো মানুষও বোঝে, আপনারাও বোঝেন। আর মানুষ তাই মমতা ব্যানার্জিকে একবার নয়, দুবার নয়, তৃতীয়বার কাজ করার সুযোগ করে দিয়েছে, আবার চতুর্থবারের জন্য কাজ করার সুযোগ করে দিয়েছে। আর এই বিধানসভার উপনির্বাচনে মানুষের রায় আপনারা দেখতে পারবেন। আপনি বলতে পারেন আপনি এত কনফিডেন্টলি বলছেন কেন? আমরা কনফিডেন্টলি এই কারণেই বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রতিনিয়ত মানুষের সঙ্গে আমরা কাজ করেছি। এই কোচবিহারের মানুষও দেখেছে, যখন বন্যা হয়েছে তখন যারা আক্কাবার দুশো বার বলে বাংলায় এসেছিল তাদের কাউকে দেখা যায়। গোটা পশ্চিম বাংলায় বন্যায়, সে দক্ষিণবঙ্গ হোক, উত্তরবঙ্গই হোক, মানুষের কাছে পৌঁছে গেছে। এবং যে বন্যাটাও হয়েছে সেটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের, এদিকে তিস্তার জল, ওদিকে ডিবিসি না কথা বলে জল ছাড়া, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের পাশে থেকেছে। তাই মানুষও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে, এটা আমরা আশা রাখি। আর মানুষের প্রতি আমাদের বিশ্বাস, আস্থাও আছে।
বলছে বিরোধীরা সন্ত্রাসের একটা অভিযোগ।
মাননীয় মুখ্যমন্ত্রী সন্ত্রাসে বিশ্বাস করেন। আপনারা জানেন বিগত দিনে তার নেতৃত্বে কোচবিহারে সন্ত্রাস হতো, আর সন্ত্রাস যিনি করতেন তাকে মানুষ বয়কট করত।
আপনাদের প্রার্থীর কাস্ট সার্টিফিকেট সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলে আদালতে মামলা করেছে।
আদালত রায় দেন। আমাদের প্রার্থী, আপনারা যারা বিরোধিতা করেছে, আমরা মহামান্য আদালতকে শ্রদ্ধা করি, সম্মান করি, আদালতের রায়টাই আমরা মেনে নেব। মানুষের রায় যেমন মানবো, সর্বোচ্চ আদালতের রায় মানব।
আপনার দল এখানে জেলা নেতৃত্ব বলছে সেটাইতে এক লক্ষ সত্তর হাজার ভোট জিতবে, আপনি কি সেটা মনে করছেন?
আমাদের দল জিতবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবার দেখুন, দলের নেতৃত্ব তো প্রতিনিয়ত কাজ করছে, জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, জেলার সিনিয়র লিডারশিপ, তারা প্রতিনিয়ত কাজ করছে। তারা কনফিডেন্ট, মানুষের কথা বলছে, মানুষের তারা মানুষ বলছে যে আমরা তৃণমূলের সাথে থাকবো, তাই তারা ভাবছে, মানুষের রায় নিয়েই ভাবছে যে লক্ষাধিক ভোটে জয়লাভ করবে। আমারও বিশ্বাস লক্ষাধিক ভোটে জয়লাভ করবে।
আপনাদের প্রার্থী নিয়ে
তাই চলুন, আমি বিরোধীদেরকে দেখতে পাচ্ছি। এখন যদি ঘরে বসে কেউ কোনো কথা বলে, মানুষ কি বলছে সেটাই বড় কথা, বিরোধীরা কি বলছে সেটা বড় কথা না, মানুষ কি করছে সেটাই বড় কথা। আর মানুষ জানে আরজিকর ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চব্বিশ ঘন্টার মধ্যে যাকে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ, আর সেটা কি পঁয়ষট্টি দিন লেগে গেছে সিবিআই, তার বাইরে সিবিআই কিছু করতে পারে। তাহলে সর্বোচ্চ দেশের যে সংস্থা যারা পঁয়ষট্টি দিন লাগে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তেনার নেতৃত্বে চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যারেস্ট হয়। মানুষ সেটা জানে এবং মানুষ সেটা বোঝে। এবং দেখবেন আপনারা, যারা যে রটনা বা করুক, আগামী তেরোই নভেম্বর নির্বাচনের পর তেইশে নভেম্বর প্রমাণ হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে মানুষ আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানুষ আছে।